র্যাব নয় মৌলভীবাজার শ্রীমঙ্গলে এক অভিযান চালিয়ে শ্রীমঙ্গল উপজেলা জাগছড়া চা বাগানের পরিত্যক্ত বাড়ি থেকে অস্ত্রসহ দেলোয়ার হোসেন নামের এক যুবককে আটক করেছেন। সোমবার দুপুরে র্যাব নয় শ্রীমঙ্গল কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে র্যাব সদস্যের দপ্তর লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম এ তথ্য জানিয়েছেন। প্রেস ব্রিফিংয়ে দেয়া তথ্য থেকে জানা গেছে, আটক দেলোয়ার হোসেন একজন বাংলাদেশি ব্রিটিশ নাগরিক। র্যাব নয় শ্রীমঙ্গলের একটি দল তাৎক্ষণিকভাবে জাগছড়া চা এলাকার পরিত্যক্ত বাড়িতে অভিযান চালিয়ে বেশ কিছু মাদক দ্রব্যসহ তাকে আটক করে, তবে তার সহযোগীরা পালিয়ে যায়। এ সময় প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন র্যাব নয় পরিচালক wing commander Mohammad Mominul Haque, Sreemangal RAB নয় কোম্পানির কমান্ডার মেজর আব্দুল মুকিত নাফিস সহ প্রমুখ।
আপনারা সকলে জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার সূচনা লগ্ন থেকেই মাদক বিরোধী বিভিন্ন অভিযান পরিচালনা করে অগ্রগামী এবং কার্যকর ভূমিকা রেখে আসছে। মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি অনুসরণ করে ইতিমধ্যেই এই বাহিনী বিপুল পরিমাণে মাদক জব্দ করেছে এবং মাদকের সাথে জড়িত বিভিন্ন কারবারিদেরকে আটক করেছে। এটি ধারাবাহিকতায় র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখা এবং র্যাব নয়ের একটি আভিযানিক দল গতকাল রাতে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার চা বাগানের পাহাড়ি এলাকায় একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। র্যাবের কাছে সংবাদ ছিল যে ওই চা বাগান এলাকার একটি পরিত্যক্ত বাড়িতে মাদক সিন্ডিকেটের কিছু সদস্য একটি গুলি ভর্তি বিদেশি আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়। আটককৃত এই ব্যক্তির নাম আলী হোসেন ওরফে দেলোয়ার। আটককৃত ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর সে কিছু চমকপ্রদ তথ্য আমাদেরকে দান প্রদান করেছে। আটককৃত ব্যক্তিটির উচ্ছৃঙ্খল আচরণ, তার যে ব্যবহার এবং তার যে আচরণ এবং তার বাংলা এবং ইংরেজি মিশ্রিত বিভিন্ন উচ্চারণ দেখে আমাদের সন্দেহের উদ্রেক হয় এবং পরবর্তীতে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি যে আটককৃত এই ব্যক্তি যিনি তাকে তিনি একজন ব্রিটিশ নাগরিক এবং এই আলী হোসেন নামটি তিনি ছদ্মনাম ব্যবহার করে বেশ কিছুদিন যাবৎ সিলেট অঞ্চলে বসবাস করছেন। তার আসলে প্রকৃত নাম দেলোয়ার হোসেন। এই দেলোয়ার হোসেন একজন মাদক সেবনকারী এবং মাদক কারবারিও বটে।